স্টুডেন্ট অব দ্য ইয়ার অ্যাওয়ার্ড অথবা অনারেবল মেনশন তোমরা অনেকে মনে করে থাকো এটা শুধুমাত্র মুভিতে এক্সিস্ট করে বাট আদতে না নটরডেম কলেজেও অনারেবল মেনশন এটা এক্সিস্ট করে অ্যান্ড ভাইয়া কিন্তু এটা পেয়েছিলাম আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ঠিক দুইটা ট্রিক্স বলবো যে দুইটা ট্রিক্স ফলো করার কারণে আমি নটোডেম কলেজে চান্স পেয়েছিলাম এবং অনারেবল মেনশন পেয়েছিলাম তো ট্রিক নাম্বার ওয়ান আমরা এসএসসি পরীক্ষার যে বইগুলোকে পড়েছি ওগুলোকে ইন ডেপথে আবার আমাদেরকে পড়তে হবে সো এবার পড়াটা একটু ডিফারেন্ট হবে শুধুমাত্র এমসিকিউ এর জন্য এন্ড শর্ট কোশ্চেনের জন্য পড়ব সেকেন্ড নিজের ভেতর সেলফ কনফিডেন্সটাকে আরেকটু বুস্ট আপ করতে হবে বিকজ একসাথে চল্লিশ পঞ্চাশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছ মনে হতেই পারে যে আমি যদি চান্স না পাই এইটা একবারও মনে করা যাবে না বিকজ ভাইয়া ভাইয়ার প্রিপারেশনের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবে তো চান্স ইনশাল্লাহ হবেই তোমরা অনেকেই মনে করে থাকো যে নটরড্যাম কলেজে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই লেখাপড়া করে থাকে বাট এটা অনেক বড় একটা মিসকনসেপশন আজকে থেকেই এই মিসকনসেপশনটা দূর করে দাও নটরড্যাম কলেজে বিজ্ঞান বিভাগ মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা এই তিনটা বিভাগের স্টুডেন্টরাই লেখাপড়া করে থাকে এবং প্রতি বছর প্রায় পঁচিশশো শিক্ষার্থী একসাথে এইচএসি পরীক্ষা দিয়ে থাকে তোমাদের কলেজ অ্যাডমিশন এই জার্নিকে আরো স্মুথ করতে আমরা একটা ফ্রি কোর্স লঞ্চ করেছি কলেজ অ্যাডমিশন দুই হাজার পঁচিশ ভর্তির লিঙ্ক কমেন্টে